আখলাক শব্দের অর্থ কি?
আখলাক শব্দের অর্থ চরিত্র।
আখলাক কাকে বলে?
মানুষের কথা বার্তায়, কাজে কর্মে ও আচার ব্যবহারে যে স্বভাব প্রকাশ পায় তাকে আখলাক বলে।
মাশাআল্লাহ। এক মুসলমান আর এক মুসলমানের সাথে দেখা হলে কি বলতে হয়?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু বলতে হয়।
আচ্ছা, কেউ সালাম দিলে তার উত্তরে কি বলতে হয়?
কেউ সালাম দিয়ে তার উত্তর বলতে হয় ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালামের অর্থ কি?
সালামের অর্থ হলো আপনার উপর শান্তি বর্ষিত হোক।
সালাম দেওয়া কি?
সালাম দেওয়া সুন্নত।
সালামের উত্তর দেওয়া কি?
সালামের উত্তর দেওয়া ওয়াজিব।
সালাম সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আগে সালাম দিবে সে বেশি সওয়াব পাবে।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহমান সম্পর্কে কি বলেছেন?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি আল্লাহ ও আখিরাতে ঈমান রাখে সে যেন মেহমানদের সম্মান করে।
মেহমান আসলে আমরা কি করব?
মেহমান আসলে তাদের সালাম দিব ও বসতে দিব, ভালো ব্যবহার করব, সম্মান করব এবং ভালো খাবার দিব।
মাশাআল্লাহ। আমাদের সহপাঠী কারা?
আমাদের সহপাঠী আমাদের সাথে একই শ্রেণীতে যারা লেখাপড়া করে তারাই আমাদের সহপাঠী।
সহপাঠীদের সাথে কি রকম ব্যবহার করবে?
সহপাঠীদের সাথে ভালো ব্যবহার করব, অসুখ হলে সেবা করব, পড়া জানতে চাইলে বলে দিব, গরিব হলে সাহায্য করব।
সকল কাজের শুরুতে কি বলতে হয়?
সকল কাজের শুরুতে বিসমিল্লাহ রহমান রহিম বলতে হয়।
বিসমিল্লাহ অর্থ কি?
বিসমিল্লাহ অর্থ আল্লাহর নামে শুরু করছি।
আলহামদুলিল্লাহ অর্থ কি?
আলহামদুলিল্লাহ অর্থ হলো সকল প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য।
খাওয়া সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাত ধুয়ে খাও, না বিসমিল্লাহ বলে খাও, ডান হাত দিয়ে খাও, খাওয়ার আগে ও পরে হাত ধৌত করো।
খাওয়ার পরে কি বলতে হয়?
খাওয়ার পরে আলহামদুলিল্লাহ বলতে হয়।
কেউ মারা গিয়েছে শুনলে কি পড়তে হয়?
কেউ মারা গেলে শুনলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলতে হয়।
কোনো কিছু কোন সময় ইন্নালিল্লাহ বলতে হয়?
কিছু ভেঙে গেলে, কিছু কেটে গেলে, কিছু হারিয়ে গেলে, খারাপ খবর শুনলে ইন্না লিল্লাহ বলতে হয়।
আচ্ছা, মানুষের প্রতি আমাদের দায়িত্ব কি?
সবার সাথে ভালো ব্যবহার করব, বিপদগ্রস্ত হলে সাহায্য করব,
আচ্ছা, পশু পাখির প্রতি আমাদের কর্তব্য কি?
গৃহপালিত পশু পাখিদের যত্ন করব, বিনা কারণে পশু পাখিদের কষ্ট দিব না।
গাছপালার প্রতি আমাদের দায়িত্ব কি?
গাছপালার প্রতি আমার দায়িত্ব হলো ফল ও ফুলের গাছ লাগাবো, যত্ন করব, বিনা কারণে গাছের পাতা ছিঁড়বো না, ডাল ভাঙবো না।
অপব্যয় বিষয়ে আল্লাহ কি বলেছেন?
আল্লাহ বলেছেন, যারা অপব্যয় করে তারা শয়তানের ভাই।
শিক্ষকদের সাথে কেমন ব্যবহার করবে?
শিক্ষকদের সম্মান করব, তাদের সালাম দিব, তাদের আদেশ উপদেশ মেনে চলব।
বড়দের প্রতি বড়দের প্রতি তোমার কর্তব্য কি?
আমি বড়দের সম্মান করব, তাদের কথা মতো চলব।
প্রতিবেশীদের প্রতি তোমার কর্তব্য কি?
প্রতিবেশীদের সম্মান করব, সাথে ভালো ব্যবহার করব, বিপদে বিপদে সাহায্য করব।
সাথে ভালো ব্যবহার করব, বিপদে। দেশের প্রতি আমাদের দায়িত্ব কি?
দেশের প্রতি আমাদের দায়িত্ব হলো দেশের আইন কথা মেনে চলব,
আইন কানুন
আইন কানুন মেনে চলব। দেশের প্রয়োজনে
প্রয়োজনে দেশ রক্ষার জন্য
দেশ রক্ষার জন্য লড়াই করব।
লড়াই করব। এই লাস্টের দুইটা বাজলো তোমার, মাশাআল্লাহ সুন্দর হয়েছে, আরো ভালো করে পড়বা, ঠিক আছে?